তুমি দেখে নিও, জীবনের দেয়ালে ঝুলে থাকা দুঃখগুলো মুছে যাবে, হতাশাগুলো অনেক দূরে চলে যাবে, বেদনারা অজানায় বাসা বাঁধবে, নিরাশাগুলো বিদায় নিবে ঠিক সেদিন, যেদিন তুমি মন থেকে মেনে নিতে পারবে যে জীবনে যা হবার তাই হয়েছে, আর ভবিষ্যতে তাকদিরে যা লেখা আছে তাই হবে। দুঃখ আর আফসোস করে লাভ নেই। পেরেশানি আর দুঃখ করে কখনো তাকদিরের লিখিত জিনিস কখনো পাল্টানো যায় না। তবে তুমি কি জানো, যে মন তাকদিরকে গ্রহণ করতে শিখে, সেই মনই প্রথমবারের মতো আল্লাহর রহমতের আসল স্বাদ পায়। কারণ যেটা চলে গিয়েছে সেটা হারায়নি, বরং তোমার জন্য আল্লাহর রহমতের দরজা খুলে দিয়েছে। আর যেটা এখনো আসেনি সেটার জন্য আফসোস নয়, বরং আল্লাহর উপর অন্ধ ভরসা রেখেই অপেক্ষা করতে হয়। তুমি দেখে নিও, যে চোখ কেঁদেছে হারানোর জন্য, একদিন সেই চোখই হাসবে আল্লাহর দেওয়া নতুন কোনো নিয়ামতে। শুধু এখন এই সময়টাই ধৈর্য হারিও না, কারণ তোমার দুঃখের মধ্যেই লুকিয়ে আছে তোমার রবের পরিকল্পনা, এবং রব কখনো বান্দার কান্নাকে অপচয় করেন না। তাই কখনো হতাশ হয়ে যেও না। একদিন বুঝবে, যেটা হয়নি সেটাও ছিল রহমত, আর যেটা হয়েছে সেটাও ছিল রহমতেরই এক রূপ। শুধু একটু সবর আর একটু পূর্ণ ভরসা রেখো তোমার প্রিয় রবের উপর। দেখবে জীবনে যত দুঃখ আসুক, সবকিছুই আল্লাহর রহমত মনে হবে, ইনশাআল্লাহ।
हम भी बेबस नहीं।